আসসালামু আলাইকুম সবাইকে। সো আমাদের আর পরীক্ষার বেশি দিন বাকি নেই। আমরা যদি ঈদের হিসাবটা বাদ দিই বা ঈদের বন্ধটা বাদ দিলে তুমি হাতে গোনা তোমার কাছে 20 দিনের মতো টাইম আছে। সো এই টাইমটা কিভাবে তুমি ইউটিলাইজ করতে পারলে তুমি তোমার নাম্বারটাকে ম্যাক্সিমাইজ করতে পারবে। এখন যে সময় আছে এই সময় পরে যদি কেউ বলে যে আমি কিছুই পড়ি নাই, আমি A+ বা ভালো নাম্বার, অনেক ভালো নাম্বার আসলে পাওয়া পসিবল কিনা, এটা থিওরিটিক্যালি পসিবল বাট প্র্যাকটিক্যালি আসলে পসিবল না। বাট আমরা এখানে কি করতে পারি, আমরা যদি এই সময়টাকে ম্যাক্সিমাইজ করতে পারি বা ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারি, তাহলে তুমি হচ্ছে তোমার রেজাল্টটাকে বুস্ট আপ করতে পারবে। বুস্ট আপ মানে ধরো যে কেউ 60-70 পাচ্ছে, ওটাকে 80-তে কনভার্ট করা, বা 80 পাচ্ছে ওটাকে 90-তে কনভার্ট করা, তোমার অ্যাকুরেসিটাকে বৃদ্ধি করা, নাম্বারটাকে একটু বাড়ানো, এই জিনিসটা তুমি এখানে করতে পারো। আর এটা তোমার অ্যাডমিশন বাকি জায়গায় কিন্তু অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? কারণ অ্যাডমিশনে বসার জন্য কিন্তু ভালো একটা মার্ক দরকার। সো ফার্স্টে যদি আমি যেটা বলি যে তিনটা পয়েন্টের উপর তোমার যদি বেশি ফোকাস করো এখন, তাহলে তুমি তোমার নাম্বারটাকে ম্যাক্সিমাইজ করতে পারবা। নাম্বার 1 হচ্ছে তোমার টপিক বা নিউ টপিক সিলেকশন, যেটাই বলো। এখন যে টপিকগুলো তুমি সিলেক্ট করে পড়বা অথবা কয়েকটা নিউ টপিকও থাকতে পারে, এই টপিকগুলোর সাথে কিভাবে তুমি অ্যাপ্রোচটা করবা। সেকেন্ড হচ্ছে তুমি রিভিশনটা কিভাবে দিবা, ঠিক আছে? কম টাইমের মধ্যে ম্যাক্সিমাম রিভিশনটা কিভাবে দিবা। থার্ড পয়েন্ট হচ্ছে এগুলোর মধ্যে টাইমিং কিভাবে করবা, কারণ টাইম তোমার কাছে কম, সো টাইমিং না করতে পারলে তো বিপদে পড়ে যাবা, ঠিক আছে? তো আমি যদি বলি প্রথমে topic selection. So topic selection ভাই তুমি এতদিন তো পড়ে আসছো, আশা করি কিছু না কিছু তো পড়ছো অবভিয়াসলি, বা আশা করবো যে তোমরা অনেক ভালো প্রিপারেশন নিছো। তো সবারই কম বেশি কিছু গ্যাপ থাকে। সো টপিক সিলেকশন তো তুমি জানো কিভাবে করতে হবে, বিগত সালের কোশ্চেন যেগুলো বোর্ডের জন্য ইম্পর্টেন্ট, কারণ বোর্ডে ফুল বই থেকে কখনোই আসে না, সিলেক্টেড কিছু টপিক আছে, ওই টপিকে তুমি বেশি ফোকাস করো, যেগুলো তোমার উইক পয়েন্ট ছিল উইক পয়েন্টগুলোকে মার্ক করে ওগুলোর উপর স্ট্রং একটা প্রিপারেশন নাও, ঠিক আছে? যদি তোমার মনে হয় যে না আমি আর কয়েকটা নিউ টপিক এখানে কভার করতে পারবো, ইজিলি তুমি পড়তে পারো। অনেকে পরীক্ষার আগে নিউ টপিক পড়ে ভালোভাবে অ্যান্সার করে আসতে পারে। তোমার যদি সেই ক্যাপাবিলিটি থাকে তুমি অবভিয়াসলি করবা, কারণ তোমার কাছে অলরেডি 20 দিন টাইম আছে, ঠিক আছে? সো এই টাইমের মধ্যে তুমি কিছু নিউ টপিক পড়তেই পারো। আর তোমার ডাউটের যে টপিক বা অল্প ক্লিয়ার হয়েছে ওই টপিকগুলো তুমি এখানে কমপ্লিট করতে পারো, ঠিক আছে? 2 নম্বর হচ্ছে আমাদের one of the vital point, সেটা হচ্ছে রিভিশন। সো রিভিশন হচ্ছে তোমার সবকিছুর মধ্যে পার্থক্য করে দিবে, ঠিক আছে? রিভিশনটা যদি ঠিকভাবে করতে পারো তুমি অ্যান্সারটা প্রপারলি করতে পারবা, অ্যাকুরেসি তোমার ভালো থাকবে, অ্যাকুরেসি ভালো থাকলে নাম্বারটা তোমার ভালো থাকবে। সো আমি যদি বলি ফার্স্টে বলি রিভিশনটা আসলে কিভাবে করতে হয়। রিভিশনটা আমি এমনভাবে একটা স্ট্র্যাটেজি শেয়ার, আমি এমন একটা স্ট্র্যাটেজি তোমাকে বলবো যেটাতে তুমি হচ্ছে টাইমিংটা অনেক কমাইতে পারো, মানে কম টাইমে তুমি অনেক বেশি রিভিশন করতে পারবা। কিভাবে? এখন যেই তুমি সারাদিন যে পড়াশোনাটাই করবা সেটা 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, তুমি যত করতে পারো তত ওই টাইমটাতে রিভিশনের জন্য ম্যাক্সিমাম টাইম রাখা ট্রাই করো। নিউ টপিকগুলো পড়ার পরে তুমি অনেক আগের যে টপিকগুলো আছে ওগুলাতে একটু বেশি বেশি রিভিশন করবা। রিভিশন করে ওই জিনিসগুলোকে একবারে 100% ক্লিয়ার করার ট্রাই করবা, ঠিক আছে? আর নিউ টপিকের জন্য খুবই একটা কার্যকরী একটা জিনিস দেখা যাচ্ছে, তুমি আজকে নিউ টপিক পড়ছো, সো নিউ টপিকের রিভিশনটা কীভাবে করবা খুবই ইম্পর্টেন্ট। নিউ টপিক যদি এখন পড়ে রেখে দাও, এক সপ্তাহ পরে কিন্তু আবার সে ভুলে যাবা। সো নিউ টপিকের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে শর্ট টাইম রিভিশন। তুমি আজকে যে নিউ টপিকগুলো পড়ছো সেই নিউ টপিকগুলো রাতে ঘুমানোর আগে 10 থেকে 15 মিনিট, এমন সকালে ঘুম থেকে ওঠার পরে 10 থেকে 15 মিনিট একটু দেখে নেবা। এই কষ্টটা একটু করতে পারলে নিউ টপিকে তুমি ভালো অ্যান্সারটা করতে পারবা। ওল্ড টপিক তো তুমি রিভিশন করতেছো সারাদিন ধরে, আর প্রিভিয়াসলি তোমার কোয়েশ্চেনগুলোকে তুমি সলভ করতেছো, বাট নিউ টপিক এই কাজটা করবা। নিউ টপিকের জন্য যে ঘুমানোর আগে 10 মিনিট অ্যান্ড ঘুম থেকে উঠে সকালে পড়া শুরু করার আবার আগের পড়াটা রিভাইজ করে নিবা। নিউ টপিকে যদি এইভাবে কন্টিনিউয়াসলি অ্যাপ্রোচ করতে থাকো, নিউ টপিকটা ভালো রিভিশন হবে। তারপরে ওয়ান উইক যাওয়ার পরে যতগুলো নিউ টপিক ছিল নিউ টপিকগুলো রিভিশন করবা, আর ওল্ড টপিক তো তুমি সারাদিন রিভিশনের মধ্যেই আছো, এটা তো পড়তেছো, ঠিক আছে? এই কাজটা করতে পারলে তুমি খুব ভালোভাবে এখান থেকে একটা ভালো টাইমিং করতে পারবে নিউ টপিক ওল্ড টপিকের মধ্যে। তারপরে দেখবা যে নিউ টপিক তুমি ভালো অ্যাকুরেসির সাথে তুমি অ্যান্সারটা করতে পারো, ঠিক আছে? আর শর্ট টাইম রিভিশন হিউজ তোমাকে একটা হেল্প করবে এখানে নিউ টপিকগুলোকে রিভিশন করার জন্য। সেকেন্ড আমাদের থার্ড যে অপশন সেটা হচ্ছে আমাদের টাইমিং করা। সো টাইমিং বলতে এখানে তুমি টাইমটাকে কিভাবে ম্যাক্সিমাম ভাবে ইউটিলাইজ করতে পারো এবং তুমি হচ্ছে ভালোভাবে সঠিক সময় সঠিকটা পড়তে পারো, ঠিক আছে? সো টাইমিং এর ব্যাপারটা হচ্ছে যেহেতু তোমার কাছে 20 দিন আছে, 20 দিনকে তোমার 100% ইফিসিয়েন্টলি কাজ লাগাইতে হবে, ঠিক আছে? যত বেশি কাজ লাগাইতে পারবা তত বেশি ভালো হবে, ঠিক আছে? তো আমি যদি প্রথমে বলি যে টাইমিং এর ক্ষেত্রে তুমি একটা কাজ করতে পারো যে তুমি ধরো যে সারা বছর 3-4 ঘন্টা বা 5 ঘন্টা পড়ে আসতেছো, বাট এই লাস্ট টাইমে তুমি চাচ্ছ যে একটু ব্যাকআপ করতে, বা এই লাস্ট টাইমে পড়ে কিন্তু তুমি একটা হিউজ একটা চেঞ্জ করতে পারো। তুমি কি করবা যে তুমি একটা দিনকে 3টা স্লটে ভাগ করো। স্লট মানে হচ্ছে ধরো যে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত একটা স্লট, এই স্লটের মধ্যে তুমি মিনিমাম 3 ঘন্টা পড়বে। মিনিমাম 3 ঘন্টা মানে একবারে মানে 3 ঘন্টা মানে সলিড 3 ঘন্টা। এখানে কিন্তু ওই যে পড়ার মাঝে কোনো ধরো যে গেমস বা মোবাইল বা খাওয়া দাওয়া টিভি এগুলো বাদ, সলিড 3 ঘন্টা। তারপরে তুমি আরেকটা স্লটে ভাগ করো যে 12টা থেকে 7টা পর্যন্ত, 12টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, এই স্লটের মধ্যে আরো 3 ঘন্টা সলিড বের করবে। সিমিলারলি তুমি হচ্ছে 7টা থেকে রাত 12টার মধ্যে 3 ঘন্টা সলিড বের করবা, একবারে সলিড, এই 9 ঘন্টা, ঠিক আছে? এখানে কিন্তু তোমার হিউজ গ্যাপ দেওয়া হয়েছে। তুমি দেখো যে তোমাকে 6 থেকে 7 ঘন্টার মধ্যে জাস্ট 3 ঘন্টা পড়তে বলা হয়েছে, বাকি সময় তুমি অন্যান্য কাজ করো, কোনো সমস্যা নাই। ট্রাই করো পড়াশোনার মধ্যে থাকতে। 9 ঘন্টার বেশি যদি পড়তে পারো তাহলে তো আরো ভালো। বললাম যত বেশি প্রিপারেশন তত বেশি তোমার ইয়ে হবে, ঠিক আছে? সো এইভাবে যদি তুমি টাইমটাকে স্লোটে ভাগ করে পড়াটার টার্গেট নিয়ে নিয়ে শেষ করো, তাহলে দেখবা তোমার রেজাল্টটা অনেক বেশি ম্যাক্সিমাইজ হয়েছে, ঠিক আছে? আর লাস্ট অফ অল একটা কথা, সেটা হচ্ছে যে তুমি এখানে পড়তে যা তোমাকে অনেক ডিপ্রেশনের মধ্যে পড়ে যাবা। ধরো আগে তুমি অনেকক্ষণ পড়তে পারো নাই, আগে ধরো তুমি 3 থেকে 4 ঘন্টা পড়তে তুমি ইউজ টু, বাট এখন তো তোমাকে বেশি পড়তে হচ্ছে। সো মাঝে মাঝে এমন হবে তুমি একটু বেশি পড়তে পারবা, মাঝে মাঝে এমন হবে তুমি একটু কম পড়তে পারবে, ঠিক আছে? বাট যাতে অ্যাভারেজলি কনসিস্টেন্সি থাকে তোমার পড়াটার মধ্যে এই লাস্টের সময় যত বেশি ম্যাক্সিমাইজ করা যায় এখানে। আর নিজেকে ডিপ্রেস বা তুমি ডিপ্রেস না করে তুমি একটু মোটিভেটেড করার ট্রাই করো, কারণ তুমি তো আর মেশিন না যে তুমি প্রতিদিন 9 ঘন্টা করে পড়তে পারো, কোনোদিন হয় কম হবে, কোনোদিন হয় বেশি হবে। বাট যদি তুমি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাও তাহলে কিন্তু এটা কিন্তু রেজাল্টে ইফেক্ট পড়বে, ঠিক আছে? সো ট্রাই করো যে যত বেশি এখান থেকে আউটপুট বের করা যায়, নিজেকে বেশি বেশি রেওয়ার্ড দাও। অ্যান্ড পড়ার পরে যখন তোমার দেখবে টপিকগুলো শেষ হয়ে যাচ্ছে তখন নিজেই কিন্তু একটা কনফিডেন্স পাবা। আর এই জিনিসটা যদি করতে পারো তাহলে মোটামুটি তুমি রেজাল্টটা অনেক বেশি ম্যাক্সিমাইজ করতে পারবা। তো আশা করি এই জিনিসটা তোমার।